আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আমরা আজকে জরিপ বিজ্ঞানের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমরা জরিপ বিজ্ঞানের তৃতীয় ক্লাসের মাধ্যমে জমির বিভিন্ন শ্রেণী সম্পর্কে জানব। এখানে জমির শ্রেণীগুলোর সমূহ হলো: ১. বাস্তু জমি, ২. বিলান জমি, ৩. ডাঙ্গা জমি, ৪. বাগান, ৫. পতিত জমি, ৬. জলমহল বা জলাশয়, ৭. খাস জমি বা খাসমহল, ৮. খাস ভূমি বা খাস জমি, ৯. পুকুর, ১০. নদী ইত্যাদি। এখন এক নম্বরে আমরা যেটা জানছি সেটা হচ্ছে বাস্তু বা বাড়ি। বাস্তু বা বাড়ি কাকে বলে? ঘর বাড়িকে বাস্তু বোঝায় এবং তৎসংলগ্ন বসতবাড়ির অভ্যন্তরে ভদ্রাসন সহ যা কিছু রয়েছে সব কিছুই বাস্তুর অন্তর্গত। এখন আমরা সংজ্ঞাতে একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে বসতবাড়ির অভ্যন্তরে যা কিছু রয়েছে ভদ্রাসন সহ। এখন যেহেতু ভদ্রাসন শব্দটা আমাদের কাছে নতুন, সেক্ষেত্রে আমাদের জানতে হবে ভদ্রাসন আসলে কি। ভদ্রাসন বলতে বোঝায় বাড়ির অভ্যন্তরে, বসতভিটার অভ্যন্তরে নিজস্ব চলাচলের যে পথ, নিজস্ব মসজিদ, মন্দির, ঠাকুরঘর, বৈঠকখানা, পুকুর ইত্যাদিকেই বোঝায় ভদ্রাসন। আর ভদ্রাসনের সংজ্ঞা, যদি বসতবাড়ির অভ্যন্তরে পরস্পর একই শরিক বা ওয়ারেসদের মসজিদ, মন্দির, ঠাকুরঘর বা পুকুর ইত্যাদি ভাগ বাটোয়ারার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেক্ষেত্রে আমরা ভদ্রাসনকে এজমালি বা যৌথ রাখতে পারি। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি, ভদ্রাসন যদি কোনো জটিলতার সৃষ্টি করে সেক্ষেত্রে আমরা সেটাকে যৌথ বা ইজমালি রাখব। কিন্তু যদি সেটা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করে সেক্ষেত্রে আমাদের সেটাকে যৌথ বা ইজমালি রাখার কোনো প্রয়োজন নেই। এখন ভদ্রাসন কয় প্রকার? আমরা ভদ্রাসনকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ব্যক্তিগত ভদ্রাসন বা একক ভদ্রাসন, আর দুই হচ্ছে এজমালি বা যৌথ ভদ্রাসন। আমরা আগামী ক্লাসের মাধ্যমে ব্যক্তিগত বা একক ভদ্রাসন সম্পর্কে জানব এবং এজমালি বা যৌথ ভদ্রাসন সম্পর্কে জানব বিস্তারিতভাবে। আসসালামু আলাইকুম।